নমস্কার বন্ধুরা, বাঙালি রান্না বাই তনুতে সবাইকে আমন্ত্রণ। চলে এসেছি আজ আপনাদের কাছে আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটল ইলিশ। এই দুর্দান্ত রেসিপি আজই বাড়িতে বানিয়ে ফেলুন। আমি ঠিক যেভাবে বানিয়েছি একদম সেইভাবে। ইলিশের তো অনেক ধরনেরই রেসিপি খেয়েছেন, আজকে একবার পটল ইলিশ বানিয়ে দেখুন আর দুপুরের খাওয়াটা বেশ মজাদার করে তুলুন। এক পদেই প্লেট খালি করে ফেলুন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি পটল ইলিশ বানানোর জন্য এখানে 6 পিস মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়েছি পটল আর আলু, একটা মিডিয়াম সাইজের টমাটোর। সমস্ত কিছু কেটে ধুয়ে রেখেছি। মশলায় লাগছে জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা। ঝালের পরিমাণ বাড়ানোর জন্য কাঁচা লঙ্কাটাকে বাড়িয়ে নিতে পারেন। এদিকে মাছে বেশ ভালোভাবে হলুদটা মাখিয়ে নেই আর কড়াইতে তেল গরমও করতে দিয়েছি। একে একে সমস্ত ইলিশ মাছগুলো ভাজা করে নেব। তবে ইলিশ মাছটাকে খুব বেশি ভাজবো না, সামান্য একবার দুবার নাড়াচাড়া করেই মাছগুলোকে তুলে নেব। মাছটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা মাছটা ভেজেছি। একদম মচমচে করে ভাজার একদমই দরকার নেই। এই পর্যায়ে মাছগুলোকে আমি তুলে নিয়েছি। সমস্ত মাছ উঠিয়ে এই তেলের মধ্যেই পটলগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। পটলগুলোকে বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। একইভাবে আলু ভাজা হয়ে গেলেও উঠিয়ে নিচ্ছি। সুন্দরভাবে আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা তেজপাতা। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটোর কুচিয়ে দিয়েছি। আর তাতে পরিমাণ মতো নুন দিয়ে টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বেশ ভালোভাবে ভেজে নেব। এখন টমেটোটা একবারে গলে গেছে আর সুন্দর ভাজাও হয়ে গেছে। এখন যে মশলাটা বেটে রেখেছিলাম তার মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করেছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। সমস্ত কিছু মশলাকে একসঙ্গে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন মশলা ধোয়া বাটিটাতেই একটু জল গুলে ধুয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা নাড়াচাড়া করে নেব। সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখন যে ভেজে রাখা আলু আর পটল রেখেছিলাম তার থেকে আমি শুধুমাত্র আলুগুলোই এই মশলার সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ পটলটা ভাজতে ভাজতে একদমই 90% সেদ্ধ হয়ে গেছে, তাই পটলটা এখন একদমই দেব না। আলুটা ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে জল দিয়ে দেব। পটলটা খুবই নরম, তাই আমি পটলটা একটু দেরি করে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। আলুটাও 90% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি পটলটাকে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। এখন আলু পটল দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বুঝতেই পারছেন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। আর এতে পটলের স্বাদটাও বেশ ভালো আসে। পটল যত বেশি কম ফোটানো হবে তত বেশি পটলের স্বাদটা সুন্দর লাগে। এখন ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছগুলো। একে একে সমস্ত ইলিশ মাছ ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। একদম ফুটে উঠলে নামানোর সময় হালকা কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, একদম পটল ইলিশ রেডি হয়ে গেছে। চলুন ঝটপট পরিবেশন করে ফেলি। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ পটল একদম রেডি হয়ে গেছে। গ্রেভিটা দেখতে খুবই দুর্দান্ত লাগছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টের লাগছে। তাহলে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। আরও এইরকম নিত্য নতুন রান্না পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।